আমার এবারে শালা টিয়া দিতে হয় না, ভূতার বলতে না তুই টিয়া দিতে আজকে। এবারে শালা কয় বছর হলে টিয়া দে, তুই টিয়া দে না তুই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি উজ্জ্বল হোসেন আছি আপনাদের সাথে। শিলাইদহ পদ্মা নদীর প্রাকৃতিক দৃশ্য আপনাদের দেখাবো। আমি এখন আছি নৌকার মাঝে, নদীর মধ্যে। এখানে যখন পানি আসে এটা দেখতে অনেক সুন্দর লাগে। তো প্রাকৃতিক দৃশ্য কার নাই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে যে বসে আছে অনেক সুন্দর লাগছে, শুধু হাসাহাসি করতেছে। তো আমরা একটা বড় একটা নৌকার পরে আছি। অনেক সুন্দর জায়গা এটা দেখতে, শিলাইদহ ঘাট, পদ্মা নদী। নৌকার পিছনে বসে আছে আমাদের বড় ভাই এবং নৌকার মাঝি আছে। তো আমরা এখনই হ্যাঁ চরের মাঝে নামবো। এটা হচ্ছে শিলাইদহ ঘাট, নৌকা এপার থেকে ওপারে পার করে দেয়। অনেকটাই পৌঁছায় গেছি আমরা, এখন নামবো নদীর মাঝে চরে। তো সেখানকার পরিবেশ বা সেখানকার যারা কলা বাগানে কাজ করে তাদের পরিবেশ কেমন বা তারা কি করে, তাদের অবস্থা আপনাদের মাঝে আমরা এখন তুলে ধরব। তো তার আগে আমরা দেখাবো নদী কেমন ভাঙতেছে। তো এইদিকে দেখা যাচ্ছে কিছু কলা গাছ অলরেডি ভাঙা শুরু হয়ে গেছে। তো একজন আসলে খুব আফসোস করতেছে যে এখানে এত তাড়াতাড়ি গাছগুলো ভেঙে যাচ্ছে। আমরা এখন আছি নদীর একদম মাঝে, মাঝে যে চরটা আছে আমরা সেখানেই আছি।
যখন এখানে পানি ছিল না তখন দেখতে আসলে কীরকম যেন লাগতো। তো এখন দেখা যাচ্ছে এখানে অনেক পানি, পরিবেশটা অনেক সুন্দর। তো আমরা এখন এইদিকে যাব। তো এখানে দেখা যাচ্ছে একটা নৌকার তলা ভেঙে ভেসে এসেছে। তো জানি না কোন নৌকা এখান থেকে ভেঙে গেছে, এখানে এসে ঠেকে গেছে। তো আমরা এখন যাব একটা ঝোড়ের মাঝ দিয়ে। এখানে অনেকেই বলতেছে এখানে রাসেল ভাইপার আছে। তো আসলে দেখেন এই ঝোড়ের মাঝ দিয়ে যদি জঙ্গল দিয়ে যাওয়া লাগে তো কার না ভয় করে। তো তারপরে আমরা আছি এখন একটা কলার বাগানে পৌঁছায় গেছি। তো আস্তে আস্তে আমরা এইদিকে আরও আগাবো। তো এর মধ্যে হাঁটতে আসলে অনেক ভয় লাগতেছে, মানে জায়গাটা বেশি সুন্দর না, মানে এখানে অনেক জঙ্গল। তো তার মধ্যে দেখা যায় এখানে অনেক লোক কাজ করে এই জঙ্গলের মধ্যেই, তাদের মনে হয় আসলে কোনো ভয় ডর কিছুই করে না। তো এই দিকে তো পার হয় যদি আপনি মাঝের চরে আসেন তো দেখতে আরো ভালো লাগবে। তো যাই হোক, আমরা পৌঁছায় গেছি। আমরা সেই কলা বাগানে যারা কাজ করে আর কি, এখানে যারা থাকে তাদের সাথে আমরা এখন কিছু সাক্ষাৎকার নেব, তারা কি করে এখানে, কি রকম মজা করে।
এটা এটা আবার আবার ধনটা ধরি টানে।
কাজ ফেলাও।
তা লঙ্গি ডালিস কে? এটা
এ এ কাশি মাসি কাশি ছুঁয়ে দাও না কে?
না,
কাশি দাও কি করবা তুমি?
আমি এনে টেস্ট মারবো মানসিক
কাজ পেস মারবা।
গাড়িটা দেখি আসি আগে।
কিন্তু রাসেল ভাই পা আছে বাঘা কিন্তু রাসেল ভাই পা,
ওই এত কিছু আসে ভয় পাও না, রাসেল ভাই দেই ভয় পাও।
রাসেল ভাই পা তো ধরেছে না ফারুক, ফারুক কোনদিন ধরেছে।
হ্যাঁ, রাসেল ভাই বাচ্চা বড় ভাই বা চালান করে দিচ্ছি,
কোনে চালান করতে চাও? নুরু খান।
তা সে কিছু হয় না।
আমার আবার কাজ ছাতি ছিঁড়ি যাবি তো না।
কাছে এখন ফেলাও দাও, হ্যাঁ কাছে এখন ফেলাও, কাছে এখন ফেলাও,
এটা না,
কাছে এখন ফেলাও, কাছে এখন ফেলাও।
এটা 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 আমি তো আমি তোকে একটা কথা কই।
তুমি পিলা হয় সিগারেট দিবা আর নাই মাললা দিবা, এক টান মাই দিতে চলে যাবো। এই রাসেল ভাই পাইছো, দাদাই দাও, আনার বিশটা দিয়ে দাও।
এটা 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 আল্লাহ রে,
আন্ডার মান্ডার কিছুই পায় না, খাইছি মালকার লোক। দেখ কয়টা, দেখ কয়টা দেখো, ভাঙা দি, ভাঙা দি দশ টাকা লি,
তোর এই অভ্যেসটা গেল না। হুম, ভাঙাতি একবারে ফোনে ভাঙাতি, ফোনে টেহা দিয়ে তুই চলে আইছি নগা লাখ।
ভাঙা দিতে যাই। চলো,
বড় সালটা বিএ পাস করছে ভাই, খুলনায় গেছিলেন লেখাপড়া করতে, পরীক্ষা দিতে, হন তিনি বি পাস করে আছে ভাই।
চাকরি বাকরি কি হয়েছে বড়টার? তোমার এই খাটের জীবনে
ভাই চাকরি বাকরি আর আমার সাল ফালের হবে না ভাই।
কে হাসিনা এত উন্নয়ন করতেছে,
হাসিনা উন্নয়ন করতেছে, হাসিনা দেখতেছে মুক্তিযোদ্ধার কোন সওয়াল, মুক্তিযোদ্ধার সালফাল চাকরি পায়, মুক্তিযোদ্ধার সালফাল চাকরি পায়, আমার সালফাল ভাই চাকরি পাবি না রে ভাই।
কোন মুক্তিযোদ্ধা সাবাল কি কোন মুক্তিযোদ্ধা সাল চাকরি পাইলি?
ওই যে সুরাব কাজের সওয়াল চাকরি পালি, ওই আতাই কাজী মুক্তিযোদ্ধা চাকরি পালি, ওই হান্নান কাজী মুক্তিযোদ্ধা চাকরি পালি, ওই গোহুল কাজী মুক্তিযোদ্ধা চাকরি পালি।
এটা সাবাল তো বেশি মেধাবী ছিল না, তোমার সাল তো খুব মেধাবী ছিলে।
আরে ভাই কি গো, মেধাবী দিয়ে সরকারের কোনো দাম নাই।
মুক্তিযোদ্ধা কোটায়? হ্যাঁ
এই মুক্তিযোদ্ধা কোটা আছে না, অশিক্ষিত সালবাল হলো মুক্তিযোদ্ধা কোটায় চাকরি দিচ্ছে ভাই।
হ্যাঁ, তুমি সে সময় যুদ্ধ মতো করতে পারছিলে না
ভাই আমি যুদ্ধ গেছিলাম, ওই সার্টিফিকেট পাইনি, গাং গাঙের ওই পার তিনি সার্টিফিকেট দিয়ে চলে গেছে।
সার্টিফিকেট। তাহলে এই যারা মুক্তিযোদ্ধা করেছে, আতায় কাজে, সুরাব কাজে, হান্নান কাজে, এরা কি আসলে যুদ্ধ করেছিলে?
মানুষ কয় ওরা মুক্তিযোদ্ধা।
হ্যাঁ
আমি যে সময় ট্রেনিংয়ে গেছিলাম ওই সময় তো ওরা দেখেছিলাম না।
হ্যাঁ, যুদ্ধ বেলে করেছে সবিরুল কাজী আর রাজ্জাক কাজী।
এই সবিরুল কাজী আর রাজ্জাক কাজী এরা মুক্তিযোদ্ধারা তো পানি টানেছিলি, যুদ্ধ করিনি তুইরা।
হ্যাঁ, ইরা তার সার্টিফিকেট পাচ্ছে, তুমি কি করলে?
ওইটাই তো করছি রে ভাই, এই সরকার দুর্নীতির সরকার ভাই।
তাহলে এই কুঠা, এই কুঠা তোমার সাল কোনো কুঠাই পড়লি না।
না আমার সাল কোনো কোটাই বই না, আমার সাল এখন হচ্ছে যেদি পরে ওই লিভার কুটাই,
লিভার কোটায় তাহলে তো মিভা সাল ওরা লাভ নেই এত কষ্ট।
লিভার কুটাই না, কোনো লাভ নাই, টাকা পয়সা খরচ করেও লাভ নাই, সাল ফাল রিক্সা চালানি ছাড়া আর এর কোনো কর্ম নাই।
হ্যাঁ, তাহলে আমরা শালা মূর্খ মানুষ জীবনে আমার ছেলেপেলে মূর্খই থাকি যাবে,
আমার ছেলেপেলে মূর্খই থাই যাবে।
কারণ চাকরি বাকরি।
এই সরকার চাচ্ছে তো, এই সরকার চাচ্ছে ছেলে পেলে মূর্খ থাকুক, মূর্খ থাকলে এই সরকারের জন্য ভালো।
হ্যাঁ, আর মুক্ত আর মুক্তিযোদ্ধা সাল ভালো অশিক্ষিত হলেও কুটার চাকরি, কুটা,
কুটা, মুক্তিযোদ্ধা কুটা,
এই কুটাটা বাতিল করার দরকার হয় না? প্রতিবাদ করলে কেমন হয় কও তো দেই।
এই কুটা প্রতিবাদ করতে হলে এই সারা বাংলাদেশের
হ্যাঁ,
অশিক্ষিত লোক যারা,
কলা বাগানের থেকে শুরু করি।
সারা বাংলাদেশের অশিক্ষিত লোক যারা কলা বাগানে কাজ করে, মাঠে কাজ করে, গরু লাকি বেড়া, রিক্সা চালায়, এরা যদি আন্দোলন না করে, এরা যদি জাগি না ওঠে, কোনোদিন এই কুটা বন্ধ হবে না। এরা যেদিন গর্জন দিয়ে উঠবি সেই দিন গাছেন এই কুটা বাতিল হবি।
হুম, চলো যাই তো দেই, হনে হনে কালী চাচার কাছে যাই, বুদ্ধ অংশ করে কালী চাচাকে লিয়ে
চলো যাই দে লিভারের কাছ যাই,
চলো যাই দে লিভারের কাছে যাই।
মুক্তিযোদ্ধা সাল বাল চাকরি পা,
হ্যাঁ, যুদ্ধ না করি হয় চলো মুক্তিযোদ্ধা
যুদ্ধ না করি ওই মুক্তিযোদ্ধার পানি টানি যেতে হচ্ছে মুক্তিযোদ্ধা সাজে
সবিরুল কাজী আর রাজ্জাক কাজী, আর আমরা যুদ্ধ করি হলো আমরা মুক্তিযোদ্ধা।
সবরুল কাজে রাজ্জাক কাজে। আর আমরা মুক্তিযোদ্ধা করি, গাঙের ওই পাশে সার্টিফিকেট আনতে পারিনি, তাই আছে আমাদের নামে মুক্তিযোদ্ধা। এই খালি কলা বাগানে কাজ করতে শাল পাল লেখাপড়া করলাম, লেখাপড়া করালাম, শাল পালের চাকরি হয় না, মুক্তিযোদ্ধা শাল পালের চাকরি হয়।
হ্যাঁ
খালি কলা বাগানে কাম করলে হবি না, কোটা আন্দোলনে চা আন্দোলন করা লাগবি
হ্যাঁ, কে কি করবো? মুক্তিযোদ্ধা তো হয়েছি, রাজাকারও হয়েছে, কোনো বেটে শালি তো খাবির দেয় না গো আমারে। হ্যাঁ
বাবু, ওই জন্যই তো আন্দোলন করা লাগবি।
চলো যাই, চলো অস্ত্র পাতিলি চলে যায়, চলো কয় বাহুতে।
লিভার কুটার যাতে চাকরি হয় সেই আন্দোলন করতে হবে।
হ্যাঁ তাই তো, হ্যাঁ হ্যাঁ চলো যাই, চলো।
এই সরকার খালি মুক্তিযোদ্ধা কোটার চাকরি দেয়,
হ্যাঁ চলো যাই, চলো।
তাও সে ভুয়া মুক্তিযোদ্ধা,
হ্যাঁ কও, তোমরা কও, আমি কাজ করি, কও।
জীবনে মুক্তিযোদ্ধা করেনি, মুক্তিযোদ্ধার পানি টানেছে তারা হয় মুক্তিযোদ্ধা।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা মুক্তিযোদ্ধা করি কাঙের ওই পাচ্ছেন সার্টিফিকেট আনতে পারিনি বলি আমরা হয়েছি রাজাকার।
রাজাকার হওয়া ভালো গো।
আন্দোলন করতে যা লাগবে।
চলো যাই, চলো, এখনই যাবো না হে, চলো যাই।
হ্যাঁ, তোমরা কলা বাগানে খালি কাম করেই যাচ্ছাও।
কি করবো রে বাজান? সাইফুল, ও সাইফুল, সাইফুল আসো, হেনে আসো। ওই দেহসা লহর দেহসা খালি কবে সাপ, এই কাম করি দেহসা কিরকম মুক্তি দিয়ে যান বাড়া। আসো খালি কয় সাপ, দেহ সা লহর, আমরা কি করি দেহ। আর বেটি শালিরা করিতে টেহা দিলি না, করিত কি করে গাড়ি তো বেটি শালিরা তো তা বোঝে না গো। কোন কোন জায়গা দেখো ও হ্যাঁ, সকালবেলা দেখি কি বুঝলে, সাপ আসলে বিশাল সাপ।
হুম, কোন জায়গা?
ও শুনে বুঝলে, তুমি কথা তুলতে চাও না আমার।
হ্যাঁ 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 তুলতেছে।
হ্যাঁ আচ্ছা তোলো তোলো, আর আমি কাম করি।
হুম
দেখো চোদন কি দেই যাও, মানুষ কাজে বেড়ে শালারা যায় বসেই থাকে, কলা বাগানে বসে থাকে, মানুষের মাছ সুদি টেহাকে সুদা আসে নাহি। হ্যাঁ এই দেখো, আমি আর বহি কথা কই তো, আমার এক ভাস্তি আছে নিটন, নিটনও তাই কা।
হুম
আরে কাদের শাল খলির গায়ে বেড়ি শালি দাদন দিয়ে থুই যাও, কাম চলি যাবি নে। ওই বেড়ি শালিরা তো তা বোঝে না কি রিস রিস কাম করতেছি বুঝলে, এর ভিতরে কাম আছে।
হুম,
হ্যাঁ এই দেখো, এই যাও, তা তো মানুষ সেবা বোঝে না বাজান, মানুষ খালি মারি দেওয়ার চিন্তা ভাবনা করে আমার টেহা কোনে গেল।
না।
ওই আই যাও, কথা তো কইছে না, কও কি করবে?
ওরে বাপু, তোমরা কলা গাছে কাম করতেছ, তোমার সরকার কলি যে রাসেল ভাই বা সাপ বলে আছে, তোমরা কলা গাছে কাম করতেছ কাম্মা করে?
হ্যাঁ হ্যাঁ গো হ্যাঁ, এ দেখ শেখ হাসিনা আমার পোশাক আশাক দেশে, এটা পরে কাম করতেছি।
হ্যাঁ,
এই জুইতি মোজা দেশে হাসিনা সরকার রিলিফ দেশে।
এই যে মানুষ চার দোকানে চার দোকানে চার দোকানে গল্প করে, শেখ হাসিনা বলে যে রাসেল ভাইপার সাপ আছে বাংলাদেশে, আর ভারতের ট্রেন বাংলাদেশ দিয়ে ঢুকি ভারত যাচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো
এটা কি তোমরা বোঝো না?
বুঝি তো বাজান।
হ্যাঁ, তোমরা করছা যে শেখ হাসিনা উন্নয়ন করতেছে, উন্নয়ন করতেছে, তোমারে তেজ মারি যে উন্নয়ন করতেছে।
হ্যাঁ তা তো আছে রে বেটা, তা তো আছে।
হ্যাঁ, আর তোমরা কলা বাগানে কাম করি উন্নয়ন করতে চাও।
হ্যাঁ সরকার আমার এই কর্ম দেশে বুঝলে, সরকার দেশে হাসিনা সরকার এই জুতি দেশে হাসিনা শার্ট প্যান্ট দেশে উদাল সাফল দেশে বেড়া শালারা করি খা হুম কয় বাহু।
হ্যাঁ,
এইটি তোমার কোটা, তোমার এই কোটাই দিয়েছে।
হ্যাঁ এটা আমার এই মুক্তিযোদ্ধা কুটা।
হ্যাঁ,
এদিকে তোমার সংসারের দিন পাস হয়েছে, এ চাকরি কিটা কিটা পাইছাও?
হ্যাঁ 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 এ চাকরি পাইছে আমি, উসমান, রশিদ, আমারে রবুল, বুঝলে।
এই কোটা।
কই সে রশিদ কই?
আরে হেনা এ ক কথা ক, এ বেটা শালিরা কথা ক।
হ্যাঁ, আই যাও, কি করতে চাও?
আমরা এই যে পুয়া টানতেছি, ও তুলতেছে, আমরা ওখানে নিয়ে যাচ্ছি তুলতে।
তোমার বেতন কত?
আমার বেতন বেতনই তো কম, সাতশো টাকা।
কত?
খালি খালি করে এক হাজার টাকা।
সাতশো।
হ্যাঁ,
এই সাতশো টাকা বেতনে এই রাসেল ভাইপার সাপের কথা শুনতেছি কলা বাগানে বেশি, আর এই সাতশো টাকা করে কাম করতে চাও,
এই এই কাম তো করাই যায় না।
সংসার চলে
না সংসার চাল না, আরো রিক্সে কাম করা আমার।
তো? তোমার কুড়াই দিন তোমরা আন্দোলন করো, বেতন বাড়ায়,
কুটায় তো আনন্দ করাই লাগবে।
ওরে বাবু এটাই তো তোমরা দিবি চাও না, এখন সুপুরুষে জুতা বেড়াইছাও, এটাই তো তোমরা দাও না আমারে।
এইটাই তো দেয় না, এইটাই তো পাইনি আমরা।
হ্যাঁ আবার কবে সাতশো টাকা
এটাই পাও না।
না,
হাজিরি।
আন্দোলন করো, কাম অফ রাখো।
হ্যাঁ আন্দোলনের ভাতে পানি মরবো না, আবার আন্দোলন করে কাম বন্ধ থেকে মরবো না।
মরবো আমরা ভাত পানি।
এই কাম দেখো না, গার্মেন্টস ওয়ালারা আন্দোলন করে, কাম বন্ধ কর, তুই গেটের তালা মারি দি, তুই তোমরা তালা মারো।
সাতশো টাকা হাজিরি তো তোমরা মারি খাচ্ছাও। হ্যাঁ ও গো সুপুরুষে সকলেই করতে পারো গো, কামের সময় কেউ কি পাওয়া যায় না বেটা। তোমার চিনি আমরা।
এই রে, তোমারে আমি বুদ্ধি দিচ্ছি আর আমি সুবিরসি করতেছি না।
হ্যাঁ
তোমরা কাম বন্ধ, তুই আন্দোলন করো, সরকার কাছে আবেদন জানাও যে আমার বেতন বাড়া দেওয়া লাগবি।
বন্ধ বন্ধ থুলাম দুই দিন বা পাঁচ দিন, আমার পেট চলবি না, খাবো নাকি কাম?
সরকারের কাছে বন্ধ থুই তো মনে করবে এখানে পাইছি আমরা, বুঝলে।
না খায় দেখো, পেটে গামছা বাঁধি থাকবা।
পেটে গামছা মাঝি থাকে তো আমি না খালাম,
হ্যাঁ
হ্যাঁ,
বাড়ির তো লোকজন আছে, তার সংসার চলা লাগবিল, তার
তারও কবাতে পেটে কাপড় বাঁধি থাক।
তোমরা তো দেখতেছি আমার পথে লাগাবে না।
পথে লাভাবে না আমারে, আমার তো চলা লাগবে।
হ্যাঁ এ আমরা এইরকমই করি।
বেতন বাড়ানোর জন্য কি করতে হয়?
বেতন বাড়ানোর জন্য আনন্দ করতে হয়।
আন্দোলন করতে হয় না?
হ্যাঁ
আর আন্দোলন করলে কাম বন্ধ দিতে হয়। আর কাম কাম করতে কাম রানিং রাখি যদি আন্দোলন করা হয় তাহলে কি আর বেতন বাড়ানি হয়?
হ্যাঁ, না
ওগো কাল শুক্রবার দিন, কাল আমরা ছুটির দিন, কালকে আন্দোলন করো, যাও যাও দেখি কত আন্দোলন।
কাল শুক্রবার আছে, কাল সকলে এক জায়গায় লাগবো।
হ্যাঁ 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 এক জায়গায় মিছিল বাই করবো না, যাও দেখি।
কালকে কি আমার প্রোগ্রাম?
হ্যাঁ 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 কালকে প্রোগ্রাম আমার।
হ্যাঁ হ্যাঁ, কাল আমার প্রোগ্রাম, কাল আমরা
হ্যাঁ
তাহলে শাহবাগ ঘিরা করবো,
ঘিরে করবো,
হ্যাঁ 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 হ্যাঁ
শাহবাগে যাবো।
শাহবাগে যাবো।
আমার এবারে শাল চেয়ার দিতে হয় না, ভূতার বলতে না তুই চেয়ার দিতে আজকে। এবারে শালা কয় বছর হলে চেয়ার দে তুই, চেয়ার দে না তুই, চেয়ার দে তুই। বেটা শালা তো গামছা দিয়ে বাঁধবো আমি, না তুই চেয়ার দে তুই, তোর ভূতার আলাপ তুই দিনে দে। বেটা শালা কাম করেছে ছয় মাস আগে, বেটা শালা তুই চেয়ার দেও না, এখন তিন হাজার টাকা পাবো তোর কাছে।
কয়টা বাবু কয়টা কার কার এই শালা শালা রাখতে আর তুই বুক যাইতে দেখি না তিন হাজার নয় নয়শো টাকা নয়শো পয়সা কত দেয় শালা তোর নয়শো পঞ্চান্ন কত না তুই হিসাব কর, এখন হিসাব কর।
আবার কয় হে শালা কে বেটা শালা তোর ভাই স্যান্ডেল আর আলাম আমার ভাই দুইটি। হ্যাঁ আবার চোর বেটা শালা। না তুই টিয়া করা দিয়ে তোকে দাবি দেবো না আমি। হিসাব কি ধন করবো?
নয় হ্যাঁ নয়শো কত আবার এক হাজার নেই, এক হাজার নেই, এটা এক হাজার কত ওটা দুই হাজার।
হিসাব তো সেকালে করে দিছে। নয়শো কোনে এক হাজার দুই হাজার দুই হাজার। এই বাহির কাম করলি বারে বেটা শালা তোরা এটা করিস বুঝলু?
কি করতেছে এটা?
তোর বংশের গোষ্ঠী সুদ দিয়ে আমি বেটা শালা এখন একার।
এ ভাই কাম করে ডুব হবে
এই আবার এই তোর কাম করবো আমরা যা। বেটা শালারা টিয়া দেয় না পয়সা দেয় না, বেটা শালারা খালি কাম কাম সুদা খালি।
মারুদিন ভাড়া মারুদিন ভাড়া কাজ করতেছি।
হ্যাঁ ওই ইর
আরে গাংটা যদি ব্রিজ হয়ে যায় তাহলে তো আমরা আরামের সাথে চলে যেতে পারি।
এই ঘাটে আসি মনে করো যে কমের ভারে এক ঘন্টা বসে থাকে, কুদুমুল্লা কলার টিপি যাবি, ওই সুবান কোনে যাবি, আলামিনী কত টিপ মারি আসে, আলামিনীর খবর যায় না, টেকা দিব পার হবু। তো গাড়ি তো মানুষকে টেকা গোয়া মারালে আসি দিবি নাই আগে। হ্যাঁ হ্যাঁ গো
তোমরা টাকা দিয়েও নৌকা পাও না নাকি?
টেকা দিও আমরা নৌকা পাইনি। কইতে সকাল ছয়টায় বাড়াই আর হেনে আসতে আমার ভূত আসতে দশটা বাজে যায়।
তাহলে এখন তোমরা কি করতে চাচ্ছ?
এখন এই ঘাট মাঠ সব বন্ধ করে দেওয়ার দরকার। আমি যদি এমপি মন্ত্রী হতাম নৌকায় ঘাটে চলাতেই দিতাম না।
তাহলে এইটু একটা কোটা, এই এই কোটাও আন্দোলন করতে হবে।
হ্যাঁ এটাও একটা কুটা আমারে। অবশ্যই অবশ্যই
আচ্ছা, তোমার এই তোমার সাথে কারা আছে?
আমার সাথে আছে মনে কর যে মেলা লোকই তো আছে। হ্যাঁ
একা একা আন্দোলন করলে কি হবে?
না একা একা হবি না নে। মনে করো যে যে সব ঈদের লোকজন আসে, এসব লোকজন নিয়ে আমার মনে করো যে মিছিল বাই করা লাগবে, জিন্না মালতির লোকজন।
একা আন্দোলন।
ঘাস কাটালারা কি কয়?
ঘাস কাটা আলারা কও, ওই বেটা কও, তুমি কও,
ও তুমি কই যাও?
না আপনি কি ওই চাচার পক্ষে নেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার চাচার পক্ষে তো আমি আছি, চাচার পক্ষে আছি।
কথা বলতে হবে,
চাচা যেটি করলে ওইটি ঠিক।
ঠিক আছে না?
হ্যাঁ ওইটি ঠিক, আন্দোলন করতে হবে।
যে বেটা শালা বার করবে সেই শালাকে একটু এই ঘাটে তুলে বলা যাও। নৌকালার গোষ্ঠী শুধু নৌকালার টিপ মারবিলা, নৌকালা দেয় যায় কি? আমরা এলাকার সাল বাল নৌকা পার করবিলা মানে, হ্যাঁ আমরা গরিব মানুষ না আমরা।
না গরিব মানুষ বলে পছন্দ করতো না, পছন্দ করতো না।
হ্যাঁ ওটা যেমন মনে করে যে শহরে তুই মিশাল ফাল আসে, ওরে বাবা তোষক জাজিম কোল বালিশ লিয়ে মারে দৌড়, ওরা দুই হাজার এক হাজার টাকা ভাড়া দেয় সেটা লিয়ে চলি যায়। আর আমার এই নৌকালা বেটা শালা পার করে না, এই নৌকালার মাছ সুদি বুঝলে। হ্যাঁ না আমাদের পছন্দ হয় না বেটা শালারে, টপ করে ওটা লিয়ে চলি যায় বেটা শালারা বুঝলে।
তোমাদের পছন্দ হয় না নাকি? শহরে তিনি আসে টক করে পার করে দেয়।
বাপু তোমরা কইলে নৌকালারা তোমারে ডিস্টার্ব করে, পার করে না, টাকা দিও পার করে না। তোমার জন্যে আমি আমার মাননীয় মন্ত্রী শেখ হাসিনার কাছে আবেদন জানাচ্ছি পদ্মা নদী শিলিরাজ চরের পারে ব্রিজ করে দেওয়ার জন্যে। আমরা এই আর্জিটাই জানাই। তাহলে কি তোমরা খুশি?